হ্যালো ফ্রেন্ডস, আজকে মঙ্গলবার, মঙ্গলবার দিন সকাল 7:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করছি সবাই একটু ঠান্ডা হয়েছো। আমাদের এখানে তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, এখন আর মনেই হচ্ছে না এটা গরমকাল, মনে হচ্ছে বর্ষা ঢুকে গেছে। আর তার জেরে আজকে সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল আরো একটু ঘুমিয়ে থাকি। তো যাই হোক, কষ্ট করে উঠলাম, উঠে রান্না টান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাতটা আমার হয়েই গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আমি বসাবো এই যে আলু ঢেঁড়স ভাজা। এখানে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। এবারে এই যে আলু আর ঢেঁড়স কেটে রেখেছি, এগুলো তেলের মধ্যে দিয়ে দেবো।
সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে রান্না করাটা এখন আমার প্রতিদিনকার কাজ হয়ে গেছে। আর কি কি রান্না করব সেটা ঘুম থেকে ওঠার সময়ই ভেবে নিয়ে তারপরে উঠি, তাই খুব তাড়াতাড়ি করে রান্নাগুলো আমি সেরেও নিতে পারি। আর তার মাঝখানে আবার স্নান থাকে, ড্রেস পরা থাকে, তারপর টিফিন গোছানো থাকে।
হলুদ, নুন আর একটু লঙ্কা এই দিয়ে আলু ঢেঁড়সটা ভেজে নিচ্ছি। এই ভাতটা মনে হয় হয়ে গেছে। কি
রান্নার ফাঁকে চাটা বসিয়ে দিতে হলো।
চাটা হলে একটু ডালটাকে সম্বার দেবো, তারপরে আমার রান্নাঘরের কাজ মোটামুটি শেষ।
কারণ সকালবেলা আমি প্রতিদিনই একটু চা আর বিস্কিট খেয়েই বেরিয়ে পড়ি। ব্রেকফাস্টটা আমার আর এখন করাই হয় না, কারণ স্কুলে গিয়ে এত তাড়াহুড়ো পড়ে যায়, আমি যদি ব্রেকফাস্ট নিয়েও যাই সেটা খাওয়া হয় না, সেই জন্য আমি এখন আর নিই না। আমি নিয়ে যাই ওই ভাত, মানে দুপুরে লাঞ্চের জন্য। এই এখন যেরকম ভেন্ডি ভেজেছি, ওই ভেন্ডি ভাজা দিয়ে ভাত নিয়েছি, আর এক পিস মাছ নিয়ে গেছি। তো আর এখন আমি দেখো চাটা নামিয়ে রেখেছি, আর আশিসকে সমানে ডেকে যাচ্ছি যে চাটা হয়ে গেছে, এসো এসো, কারণ বসে চাটা খেয়ে নিই দুজনে। তো তারপরে দেখলাম আশিস তখন এলো না, তাই ডাল সম্বারটা দিয়ে দিলাম। আর গরমকাল তো চা খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয় না। ডাল সম্বার দিয়ে আজকে একটু কাটা দেবো। আমি কাটা খুব একটা দিই না, কারণ ডালটা এমনিই গলে যায়, তবে আজকে মনে হলো কম গলেছে, তাই একটু কাটা দিয়ে দিলাম। নুন আর হলুদ দিলাম, দিয়ে একটু ফোটাতে ফোটাতে এইবারে দেখলাম চলে এসেছে বাবু। তো চাটা নিয়ে চললাম, আর রেডিও হয়ে গেছি, এখন চট করে বেরিয়ে পড়বো।
টিফিন নিয়ে নিলাম বন্ধুরা, রেডি টেডি হয়ে এবার বেরিয়ে গেছি। ব্যাগ কাঁধে আজকে না বই একটু কম করে নিয়েছি, একটু হালকা করেছি। কাঁধে ব্যথা হয়ে যাচ্ছে, হাতে তো ব্যথা আছেই, তারপর কাঁধে ব্যথা হলে প্রবলেম। তো চলো, আর হয়তো এখন কথা হবে না, দেখি রাস্তায় একটু হয়তো যাওয়ার সময় কথা বলতে পারি, আর না হলে একদম স্কুলে গিয়ে একটু বলবো, নাহলে বেরোনোর পর। আজকে ওয়েদার খুবই ভালো, আর সেই কারণেই না আজকে এই কুর্তিটা পরেছি, কিন্তু গরম লাগতে পারে মনে হচ্ছে। যত বেলা বাড়বে হয়তো রোদ উঠবে। বৃষ্টির তো আর কোনো নামগন্ধ দেখছি না, আকাশে এক ফোঁটাও মেঘ নেই। পৌঁছে গেছি বন্ধুরা স্কুলে, চলো আবার পরে কথা হচ্ছে।
ঢোকার সময় ঢুকলাম নাকচাপার পাশ দিয়ে, আর বেরোনোর সময় আজকে বেরোলাম সূর্যমুখীর পাশ দিয়ে। অপূর্ব বাগানখানা হয়েছে দেখো, মাঝে মাঝে ফুলও ফুটেছে।
প্রজেক্টটার যেরকম ফটো ওরকম মতো এখনো শুরু হয়নি,
হ্যাঁ, স্টার্ট হয়েছে।
বেরোনোর সময় খুব তাড়াহুড়ো করি এই বাসটা যেন পাই, আর সত্যি আজকে একটু দেরি করে বেরিয়েও এই বাসটা পেয়ে গেলাম, মনে হলো যেন স্বর্গ হাতে পেয়ে গেলাম। আর সবথেকে বড় কথা, বাসটা এক টানা আমার বাড়ির সামনে নিয়ে যাবে, আর তাছাড়াও ভাড়াটা অনেকটাই কম, মানে এতখানি ডিস্টেন্স মাত্র 15 টাকায় চলে যাই।
এই যা তোমাদের দেখানো হলো না, কালকে আমি এনেছিলাম ফিশ ফ্রাই, আজকে ছেলের বাবা নিয়ে এসেছে চিকেন কাবাব। কাবাবটা না আমার ভীষণ ভালো লাগে খেতে, বেশ বোনলেস চিকেন দিয়ে হয়, আর মশলাটা যে কি দেয় কে জানে, ভীষণ টেস্টি লাগে। তবে দুপুরবেলা আমি ভাত নিয়ে গেছিলাম, একটু ভেন্ডি ভাজা এক পিস মাছ দিয়ে। তখন যখন ভাত খাচ্ছিলাম বন্ধুরা কি বলবো, তখন একটু জিভে ব্যথা করেনি। যখন থেকে ওই কাবাবটা খেলাম তারপর থেকে জিভে যে ঝাল লাগলো, এখনো ব্যথাটা ফিল হচ্ছে। মানে মশলাপাতির জন্যও কিন্তু অনেক সময় এসব ব্যথাগুলো বাড়ে। তো বন্ধুরা আজকে তো মঙ্গলবার, কেন বলছি বলো তো? তার কারণ হচ্ছে কালকে বুধবার, কালকে স্কুলে যাব, তারপরে বৃহস্পতিবারে মেডে। তো ওই বৃহস্পতিবার দিন আমার অনেক অনেক কাজ আছে। এই রোববারেও আমি কিছু কাজ করেছি, আর এই বৃহস্পতিবার ভেবেছি আরো বেশি করে কাজটা করে নিতে হবে, কারণ রোববার কাজ নয়, মানে অনেক কিছু কাজ হবে, তো সেইগুলোর জন্য মেন্টালি প্রিপেয়ার্ড আর কি আমি। অ্যাকচুয়ালি বুঝতেই পারছো কি হবে, ফ্লেক্স ফ্লেক্স নিয়ে এসেছি, তো কিছু তো একটা হবে, কিছু একটা হবে হবে এরকম ব্যাপার। তো যাই হোক, সেই অপেক্ষায় রইলাম পরশুদিন তাড়াতাড়ি করে সবকিছু ঠিকঠাক মতো হয়ে যাক, এটাই এখন ভগবানের কাছে প্রার্থনা। যাই হোক না কেন, খুব ভালোভাবে করতে পারি আর না পারি, একটু একটু করে এগোচ্ছি। আর আমি ভেবেছি যে সে হয় না যে হোক কিছু না হোক, সেই জিনিসটাকে আমি কন্টিনিউ করবোই। সেরকম যেমন ধরো আমার এই ব্লগ অনেক মানুষের কাছে পৌঁছাক বা না পৌঁছাক, তাই বলে কি আমি ব্লগ করি না? করি। সেই রকম ধৈর্য ধরে বসে থাকার মানে ব্যাপারটা কিন্তু আমার মধ্যে আছে। তো আমি ভেবেছি যে শুরু করলেই তো আর একেবারে যে সাকসেসফুল হয়ে যায় তা নয়, তো আস্তে আস্তে করবো। যে কোনো কাজই তাই, যদি নিজের থেকে করা হয়, কোনো এমন কিছু কাজ যেগুলো নিজেই ওনার থাকে, তো সেই কাজগুলোর ক্ষেত্রে কিন্তু একটুখানি ধৈর্যের প্রয়োজন হয়। তো আমি শুরু করতে যাচ্ছি, এটাই আমার মনে একটা বিরাট বড় আনন্দ যে আমি অন্তত শুরু করার ইচ্ছে তো আমার সেই কোন কাল থেকেই ছিল, যবে থেকে আমি এই পড়াশোনাটা করেছিলাম তবে থেকেই আমার ইচ্ছে ছিল। সেই ইচ্ছেটা ফলপ্রসূ হতে হতে আশেপাশে অনেকেই স্টার্ট করে দিয়েছে। আমি হয়তো দু এক জায়গায় গিয়ে থেরাপিস্ট হিসেবে কাজও করেছি, কিন্তু এখন আমি হয়তো সেই সাহসটা কুলিয়ে উঠতে পেরেছি। একটা এক্সপিরিয়েন্সেরও ব্যাপার আছে, তারপর সময়েরও ব্যাপার আছে, আমি কতটা টাইম দিতে পারবো, আমি কতটা ফ্রি আছি সেই কাজটা করার জন্য, মানে আমার চাপ কতটা কমলো সাংসারিক, সেই ব্যাপারটাও আছে, কারণ সময় দিতে হবে।
তবে প্রথমেই আমি যেভাবে করছি সেটা হচ্ছে, মানে স্কুলটা আমি বন্ধ করছি না, স্কুলটা আপাতত আমার চলছে। তো স্কুলের পরে যে টাইমটুকু আমি পাচ্ছি সেই টাইমটুকুতে আগে শুরু করব। তারপরে আস্তে আস্তে যদি আমার মনে হয়, আমি এখনো কিছু ডিসক্লোজ করবো না, আস্তে আস্তে হয়তো আমি এটাতে ফুললি ইনভলভ হতে পারি, অথবা আমি এদিকের কাজটাকে মেনটেন করার জন্য যদি একজন দুজন মানে অ্যাপয়েন্টও করতে হয় কাউকে, তো সেই ব্যাপারটা নিয়ে আমি ভাবছি। দেখা যাক কতদূর কি হয়। মনে আশাও আছে, স্বপ্নও আছে, করার ইচ্ছেটাও আছে। তো এই হচ্ছে ব্যাপার। দেখো বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু চাইলে অনেক কিছুই করতে পারি। যেমন ধরো আমার কথাই আমি তোমাদের বলছি, কারণ আমি আমার সামনে একটা উদাহরণ, সেই জন্য বলছি। আমি পড়াশোনার ক্ষেত্রটা ছেড়ে দিলাম, তবুও বলতে গেলে বলতে হয় যে গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি, বিএড সবই আমি করেছি, কমপ্লিট করেছি, সবই কিন্তু বিয়ের পরে করলাম। তারপরে আমি বিয়ের পর থেকে কিন্তু টিউশন করি বাড়িতে। বিয়ের আগেও টিউশন করতাম, আমি মাধ্যমিক পাশ করার পর থেকেই টিউশন করতাম। জানো কি, আমি যখন 11-12 পড়তাম তখন টিউশন করতাম, দুটো বাড়িতে টিউশন করতাম, মানে দু বাড়িতেই দুই ভাই বোন। মনে আছে আমার যে একটা বাড়িতে হচ্ছে একটা ভাই ছিল, সে 3-তে পড়তো, আর তার দিদি ছিল 6-এ পড়তো। আর আর একটা বাড়িতে পড়াতাম, সেখানে দুই বোন, এক বোন 4-এ পড়তো আর এক বোন 7-এ পড়তো। তো অল সাবজেক্ট পড়াতাম। আর তারা ভরসা করেছিল, কারণ তারা তো আমাকে চিনতো, জানতো আশেপাশের লোকজন। মানে আমার দাদার বন্ধুর মেয়ে ছিল দুজন, আর ছিল আমাদের পাড়ারই একদম, মানে আমাদের গলির পরের গলিতে আর কি তারা থাকতো। তো আমাকে চিনতো ভালো করে সবাই। তো ওই ক্লাস 10 পাশ করার পরে তারা আমার উপর ভরসা করেছিল তাদের ছেলে মেয়েদের আমার কাছে পড়ানোর জন্য। তো পড়াতে পড়াতে তখন তারপর আমার তো বিয়ে হয়ে যায়। তারপরে এখানে এসেও কিন্তু আমি প্রথমেই করিনি, যখন মোটামুটি গ্র্যাজুয়েশন আমার কমপ্লিট হয়ে গেল, তারপরে আমি কিন্তু এখানে শুরু করে দিয়েছিলাম টিউশনটা। করতে করতে আমার ছেলে হলো, তারপরে আমি টিউশনটা চালিয়ে যেতাম। টিউশনটা আমি অনেক দিন, দীর্ঘদিন করেছি, 8-9 বছর করেছি সেই টিউশন। তো টিউশন করতে করতে হয়তো চর্চাটা রয়ে গেছে, আর সেই পড়াশোনার যে একটা ভালোবাসা তার মধ্যে আর কি জড়িয়ে গেছি। যাই হোক, তবুও একটুখানি ডিস্ট্রাক্ট হয়ে গেলাম মাঝখানে। স্কুল টিচারে জব করতে তো খুবই ভালো লাগতো, কিন্তু নানান কারণে হ্যাঁ হয়তো সেটা হয়ে ওঠেনি, মানে হয়তো সেটা হয়ে ওঠেনি বলবো না, স্কুল জব আমি অনেকেই করেছি প্রাইভেট স্কুলে আর কি, কিন্তু সরকারি স্কুলে হয়ে ওঠেনি। সরকারি স্কুলে হয়নি মানে যে আমি একেবারে টিচার হলাম না, এমন কোনো কথা আমি বিশ্বাস করি না। কেন কি রিটেন তো আমার ক্লিয়ার করা আছে, সুতরাং পড়াশোনার দিক থেকে আমি নিশ্চয়ই কোয়ালিফাইড। তারপরে দেখো, আমাদের কাছে তো গোল সেট থাকে না যে আমি এই দিক থেকে এগোলে তবে গিয়ে আমার সেটা ভালো লাগবে বা আমি করতে পারবো, এরকম থাকে না। কখনো জীবনে এরকমভাবে গোল সেট করা থাকে না। আমরা যতই বলি ছোটবেলায় একটা ঠিক করে নিতে হবে, আমি ওই দিকে এগোবো আর সেইভাবে এগোতে হবে, এটা সম্ভব নয়। আমার মনে হয় এটা কখনোই সম্ভব নয়। তো সেই জন্য যেহেতু জানা থাকে না, তো আমরা একটু দিকভ্রষ্ট হয়ে পড়ি। তো আমি বেশ কয়েকটা জায়গায় চাকরি করেছিলাম। তারপরে আস্তে আস্তে আমার যে ফিল্ডটা, মানে এই যে স্পেশাল এডুকেশন, এই রিলেটেড জবই আমি করেছিলাম। বিএড করার পর থেকেই আমি কিন্তু এই স্পেশাল এডুকেশনের সাথে যুক্ত হয়ে পড়ি।
হ্যাঁ, বিএড করার আগে আমি দু একটা জায়গায় কাজ করতাম বা ওই একাডেমিক কাউন্সিলর হিসেবে। তারপরে কিন্তু আমি এই স্পেশাল এডুকেশন ফিল্ডটাকে আর ছাড়িনি, এটাই ধরে রেখেছিলাম। ইন বিটুইন কি হলো, আমার আবার একটা নেশা হলো যে আমি ভিডিও বানাবো। ওই সময়টা ভীষণ এই ইউটিউবের একটা প্রচলন হলো, তখন আমারও ইচ্ছে হলো যে আমিও ভিডিও তৈরি করব। তো ভিডিও তৈরি করলাম এবং তখন প্রচণ্ড প্রচণ্ড টাইম দিয়ে, অনেক অনেক সময় দিয়ে, অনেক ধৈর্য দিয়ে আমি ভিডিওগুলো বানাতাম। সেটা তোমরা আমার আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। এখন সেই তুলনায় আমি অনেক সময় কম দিই, আর হয়তো অতটা এফোর্ট এখন আমি দিই না। আগে যেরকম ধরো হোম ডেকোর থেকে শুরু করে যে কোনো ক্রাফট বানানো, ঘরের সমস্ত কাজ ইন ডিটেল আমি দেখাতাম। তাছাড়া ধরো বিভিন্ন রকম বিউটি টিপসও দেওয়ার চেষ্টা করতাম। যাই হোক, সেটা একটা ব্লগের মধ্যে অনেক কিছু আমি দেখাতাম। এখন আমি স্বীকার করছি যে সেরকম অনেক কিছু দেখাতে পারি না, তার মানে কি সেই সময়টা আমি দিচ্ছি না। তো তারপর কি হলো যে ওই ব্লগটা যখন করতাম তখন আমি আর কোনো জব টব করতাম না, কিন্তু তারপরে গিয়ে আবার আমি শুরু করলাম আস্তে আস্তে। শুরু করার পরে এখন তো দেখতেই পাচ্ছ যে একটা জায়গায় স্পেশাল এডুকেশন নিয়েই রয়েছি। তারপরে এখন আবার যেটা শুরু করছি সেটা নিজস্ব কিছু একটা করার। তো আমার বক্তব্য এটাই, যদি আমাদের ইচ্ছে থাকে আমরা করতে পারি, তবে যেহেতু আমাদের গোলটা অ্যাকচুয়াল যে রিয়েল লাইফ গোল সেটা তো সেট থাকে না, যতই আমরা ভাবি না কেন যে ওটা করবো সেটা করবো। তো সেই জন্য নানান দিক দেখতে দেখতে যখন মনে হয় এসে যে হ্যাঁ এটা আমি করব, তখন আমরা সেটা করতে পারি। এটাই হচ্ছে বলার কথা আর কি আমার আজকে। তো চলো বন্ধুরা, আজকে অনেক গল্প করলাম, এবার শেষ করছি, কারণ এখন আবার রান্না করতে যেতে হবে। আজকে কি মাছ এনেছো? মাছ এনে রাখা আছে, তো মাছটা করবো, তাছাড়া যা যা করতে হবে করবো, কারণ ছেলেও আছে, ছেলে কালকে আবার এক্সাম দিতে বেরোবে মনে হয় 11টার সময়। তো আজকে রান্না বান্না করে রাখতে হবে একদম ঠিকঠাক করে। তো বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।